আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। আজকে কিন্তু চলে আসলাম এ গ্রেডের একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কালেকশন নিয়ে। অর্থাৎ আপনারা এখানে কিন্তু জামা এবং ওড়না পেয়ে যাবেন। প্যান্টের কাপড় ম্যাচিং করতে পারিনি, যার কারণে কিন্তু দিইনি। তো অনেকে কিন্তু টু পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন, তো টু পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেড কাপড়ে থাকবে, কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতির ভেতর থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু স্যাটিসফাইড হবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন, ছয় ছয়টা ডিজাইন নিয়ে কিন্তু চলে আসলাম। এবং এইগুলার কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই হবে একদম আপনাদের মনের মতো। অর্থাৎ আপনারা যদি বেশি পরিমাণে চান তাও কিন্তু দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালার যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। এবং এইগুলা চাইলে কিন্তু আপনারা সব সময় পাবেন এবং সব সময় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো আনলিমিটেড স্টক রয়েছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ওটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা দেখেন, অসাধারণ একটা কালার। নেকের প্যানেলেও কিন্তু আপনি হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। দেন কিন্তু আপনি এখানে খুবই সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, ফ্লাওয়ার প্রিন্ট। তারপর দামানের পোর্শনে এখানে কিন্তু খুবই সুন্দর করে একটা প্রিন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অসাধারণ একটা ফ্রন্ট পার্ট পাচ্ছেন। দেবো না। এইটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্টের থেকে কিন্তু ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর। ব্যাক পার্টটা থাকবে এটা। ব্যাক পার্টের সাথে কিন্তু আপনার স্লিপের পার্টটা কিন্তু আলাদা পেয়ে যাবেন। এটা থাকবে সম্পূর্ণরূপে স্লিপের পার্টটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ফুল কালারফুল একটা দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। ইজিলি কিন্তু আপনার ফুল বডি কভার হয়ে যাবে। এটা থাকবে ফুল ফিল থ্রি পিসটা। এটা থাকবে সকলের কাঙ্ক্ষিত কালার। এটা কিন্তু অনেকেই থ্রি পিস হিসেবে পারচেস করেছিলেন, কিন্তু এখন কিন্তু আপনি থ্রি পিস হিসেবেও পাবেন, টু পিস হিসেবে পাবেন। দোপাট্টাটাও খুবই সুন্দর একটা দোপাট্টা। এবং এটা থাকবে হচ্ছে আপনার জামার কাপড়। অল ওভার কিন্তু আপনি front part back part same প্রিন্টটা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার জাম কালারটা। জাম কালারটা এটাও কিন্তু খুবই সুন্দর কালার। নেকের প্যানেলটা দেখেন, অসাধারণ একটা নেকের প্যানেল পাবেন। জাম কালারের সাথে কিন্তু আপনি একটা অলিভ কালারের একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ফুল ফিল টু পিসটা থাকবে কথা অসাধারণ। তারপর এটা থাকবে হচ্ছে আলাদা একটা কালার। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। নেকের প্যানেলটা দেখেন, ডিজাইনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটনের প্রিমিয়াম এ গ্রেড কাপড়ের ভেতর থাকবে। দোপাট্টার সাথে ড্রেসটা কিন্তু এক কথা অসাধারণ। প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকা। এটা থাকবে আলাদা একটা কালার। এটা কিন্তু খুবই সুন্দর কালারফুলের ভেতর থাকবে। নেকের প্যানেলে খুবই সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছে। এবং এগুলোর কিন্তু বডি থাকবে সিক্সটি প্লাস এবং লং থাকবে ফর্টি এইট প্লাস। দোপাট্টাটা আরো বেশি সুন্দর কালারফুলের ভেতর স্ট্রাইপ করে ডিজাইন পাবেন। এটাও কিন্তু অসাধারণ। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক অ্যাশ টাইপের একটা কালার, আপনার একটা সাই টাইপের কালারও আপনারা বলতে পারেন। খুবই সুন্দর অল ওভার দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর ফার্স্ট ক্লাস একটা, পুরো কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবে। প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো সত্তর টাকা। তো এটা ছিল লাস্ট ওয়ান কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।